করছেন রাজনৈতিক দলের নেতা নেতারা এবং প্রজাতন্ত্রের কর্মচারীরা, তারা পরিকল্পিতভাবে এই দেশের তৃণমূলের যে শিক্ষা ব্যবস্থা আছে, যারা গ্রামে গ্রামে, পথে প্রান্তরে, চরে, মহল্লাতে মহল্লাতে আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ তরুণীকে শিক্ষিত করেন, সরেয়া সরেয়া ক খ শিখান, সেই মানুষগুলোর প্রতি যে ন্যূনতম শ্রদ্ধা মমত্ববোধ থাকার কথা ছিল, গত তেপ্পান্ন বছরে আমরা সেই শ্রদ্ধা এবং মায়া মমতা দেখি নাই। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে দায় ও দরদের রাজনীতি আশা করেছিলাম, যে দায় ও দরদের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে সাজানোর স্বপ্ন দেখেছিলাম, যার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে আমরা বারবার বলেছি যেই যেই খাতগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে ফেলে সাজানো দরকার, তার ভিতরে একটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি গত ছয় সাত মাস থেকে বিভিন্ন সেক্টরের শিক্ষকরা, শিক্ষিকারা, কর্মকর্তা কর্মচারীরা, প্রতিষ্ঠান যারা চালাচ্ছেন, তারা এসে সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে শাহবাগে আন্দোলন করছেন, তারপরে মানববন্ধন করছেন, স্মারকলিপি দিচ্ছেন, কিন্তু আমরা দেখা হয়নি। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, যেই শিক্ষা উপদেষ্টাকে গত সাত মাসের ব্যর্থতার ফল হিসেবে সরিয়ে দেওয়া হয়েছে, তার ব্যর্থতার আমলনামার খতিয়ানের শাস্তি কি হবে? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলতে হবে, গণ অভ্যুত্থানের রক্তস্নাত অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পরে সাত মাসে সে কি করেছে আর কি কি করতে পারে নাই, তার এই ব্যর্থতার জন্য তাকে জবাবদিহিতা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। বারে বারে কেন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষকদেরকে এসে শাহবাগে মিছিল করতে হয়, পুলিশের পিটুনি আর কাদানে গ্যাস খেতে হয়, দিনের পর দিন, রাতের পর রাত? রমজান মাসে কেন ইফতার আর তারাবি বাদ দিয়ে এসে প্রেস ক্লাবের সামনে বসে থাকতে হয় পরিবারকে বাদ দিয়ে? এটা কোনো ন্যায্যতার ভিত্তিতে হতে পারে না। চব্বিশের গণ অভ্যুত্থান এই কারণে হয় নাই। যারা শিক্ষা মন্ত্রণালয় চালাচ্ছেন সেই সকল আমলাদেরকে বলছি, কেন আপনাদের ভিতরে দায় ও দরদের এই আবদার এবং মমত্ববোধ এখনো তৈরি হয় নাই? কেন আপনাদের স্বভাব চরিত্র খাইসলত এখনো পরিবর্তন হচ্ছে না? কেন আপনাদের ডেলিগেশন টিম এখানে আসে না, কথা বলে না, অথবা শিক্ষক নেতৃবৃন্দকে নিয়ে মিটিং করছে না? কেন সপ্তাহের পর সপ্তাহ বসে একটা দাবি এবং ন্যায্যতার কথা বলতে হবে? এটা নতুন বাংলাদেশের চিত্র বলে আমরা কখনো আশা করি নাই। নতুন উপদেষ্টা যিনি এসছেন, আপনার সাহেবকে আমরা বলছি, আপনারা এই ন্যায্যতার ভিত্তিতে সকল শ্রেণীর এবং সেক্টরের যে শিক্ষক শিক্ষিকা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আপনারা বসেন, সমন্বিত পরিকল্পনা করেন। দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের গ্রুপিং এর রাজনীতি থেকে শিক্ষকদেরকে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে বের করে নিয়ে আসেন, ন্যায্যতার ভিত্তিতে সমাধান করেন। কোন রাজনীতির মধ্য দিয়ে শিক্ষক আর শিক্ষা প্রতিষ্ঠানকে দেখলে বাংলাদেশ রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা যেভাবে দুমড়ে মুচড়ে পড়ে গেছে সেটা আর ফিরে আসবে না। তাই আমরা শিক্ষা উপদেষ্টাকে বলছি, আমলাদেরকে বলছি, যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান নীতি নির্ধারণী দায়িত্ব পালন করছেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর, রাজনীতিকরণ করবার একটা মোক্ষম সময় এখন এসেছে। তাই আপনারা রাজনৈতিক দলের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে লেন্সে লেন্সে ভাগ করে আলাদা আলাদা গ্রুপিং এর মিটিং না করে সমন্বিত উদ্যোগ নেন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সমস্যা কোথায়? শিক্ষকরা কেন ন্যূনতম মজুরি পাচ্ছে না, চিকিৎসা ভাতা পাচ্ছে না, ঈদের বোনাস পাচ্ছে না, এমপিও ভুক্ত হতে পারছে না? দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে। কোন কোন শিক্ষক আমাকে বলেছেন ছাব্বিশ বছর ধরে বেতন পান না। এটা বাংলাদেশ, এইটা বাংলাদেশ রাষ্ট্র হতে পারে না। এই দেশ লুটপাট করবার জন্য তো কারো অনুমতি নিতে হয় নাই। হাজার হাজার টাকা বাংলাদেশ থেকে লুটপাট হয়ে গেছে এবং এখনো আমলারা লুটপাট করছে। এখনো বিভিন্ন সেক্টরের সরকারি কর্মকর্তা কর্মচারীরা লুটপাট চালিয়ে যাচ্ছে। তাহলে কেন ছাব্বিশ বছর ধরে এমপিওভুক্ত না হওয়া, ছাব্বিশ বছর ধরে বেতন বোনাস না পাওয়ার যে শিক্ষক শিক্ষিকা পেশাজীবী যারা রয়েছে তাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে আপনারা বসছেন না কেন, আলাপ করছেন না কেন, কিসের কারণে আপনারা আটকে গেছেন সেটাও তো বলতে হবে। তাই আমরা শিক্ষা উপদেষ্টাকে বলছি, অবিলম্বে এই শিক্ষকদের আন্দোলনকারী নেতৃবৃন্দদের সাথে বসেন, সমন্বিত উদ্যোগ নেন। ইবতেদায়ী মাদ্রাসা, প্রতিবন্ধী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, প্রতিবন্ধী প্রায় সতেরোশো স্কুলের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরাও এখানে অনশন করছেন আমার পাশেই। আমরা দেখেছি আরো বিভিন্ন জোটভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার দাখিল এবং আলেমের পরবর্তী যে মাদ্রাসাগুলো আছে তাদেরকে সবাইকে নিয়ে আলাদা সমন্বিত পরিকল্পনা করেন। সকল শিক্ষককে মর্যাদার ভিত্তিতে সরকারি চাকরিতে কিভাবে এমপিওভুক্ত করা যায় সেইটা বিবেচনা করেন। প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন মর্যাদা।